নবীর আদব প্রেম না থাকে, আপনি যাই করেন না কেন, কাবা শরীফে গিয়ে কাবারই অংশ হাতেমের মধ্যে সেজদায় পড়েও যদি কানতে কানতেও মরে যান, আপনি জাহান্নামে ঢুকবেন আর জীবনে বেরোবেন না। দিনটাকে আগে বুঝুন। দিনটা আব্বাস সিদ্দিকীর বাপ আলী আকবর সিদ্দিকীর নয়, দিনটা আব্বাস সিদ্দিকীর দাদু জুলফিকার আলী সিদ্দিকীর নয়, দিনটা হলো আল্লাহর বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনার উঠা বসা, চাল চলন, কথাবার্তা, শুয়া খাওয়া, হাঁটা, ঘুমানো, তিনার আং আং, তিনার সব কিছুটাই হলো তিনি যা করেছে বা করতে বলেছে ওটাই হলো দিন ইসলাম। জোরে বলুন সুবহান। সেই নবী পাক বলছেন, আমাকে মহব্বত করা, আদব করার নাম হলো ঈমান। কি ঈমান? لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وفي الحديث الشريف لا يؤمن أحدكم حتى يكون الله ورسوله أحب إليه مما سواهما ومن أحب عبدا لا يحبه إلا لله. وفي الحديث الشريف ثلاث من كنا فيه وجد بهن حلاوة الإيمان من كان الله ورسوله أحب إليه مما سواهما إلى آخر الحديث। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মায়েরা, তিনটে হাদিসের একটাই কথা, তোমাদের ধন দৌলত, তোমাদের জমি জায়গা, তোমাদের ঘর বাড়ি, তোমাদের টাকা পয়সা, তোমাদের নেতা কেতা, তোমাদের পদ থেকে, তোমাদের সম্মান থেকে, তোমাদের তক্তা থেকে, তোমাদের রাজ পাওয়ার থেকে, রাজ পজিশন থেকে, এমনকি নিজের জানের থেকে আল্লাহ রসুলকে যদি বেশি না ভালোবাসতে পারো, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। কতটা ভালোবাসতে হবে? জানের থেকেও বেশি। ওই মজলিসে হযরত ওমর ফারুক বসেছিলেন। হুজুর আমার উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনাকে সব কিছু থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। কার কথা বলছি শুনছেন তো? দ্বিতীয় খলিফা নবী বলছে আমার পরে যদি কেউ নবী হতো, হবে না তো আর বন্ধ তো, তাহলে উমর নবী হবার উপযুক্ত। সেই উমর ফারুক দাঁড়িয়ে গিয়ে বলছে, হুজুর সবকিছুর থেকে বেশি ভালোবাসি ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বলছে উমর হবে না, ইমান হবে না, জানের থেকে বেশি ভালোবাসতে হবে। তাহলে আমাদের জন্য কি এই ফাইসাল্লাই তো নাকি আলাদা? হ্যাঁ, হযরত উমর ফারুক আমার দাঁড়িয়ে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমর সাক্ষী দিচ্ছি, আমি আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, উমর ঈমান কমপ্লিট। আল্লাহ আকবার, আল্লাহ। এই কথাটা কেন বলছি একটু আগে যাব, আমি ইমাম হুজুরকে নিয়ে আলোচনা করব, কিন্তু এই কথাটা একটু শুনে নেন। তাহলে ইমানটা কি ভাই? জানের থেকে নবীকে ভালোবাসা। যে জানের থেকে নবীকে ভালোবাসবে, সে যদি নবীর জুতা মুবারককে পায়, চোখে সুরমা বুলাবে না বুলাবে না? হ্যাঁ, আল্লাহ নবী জানিয়ে দিলে, আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ আমাকে যারা ভালোবাসো তোমাদের জন্য জানিয়ে দিই, হাসান হোসাইনকে ভালোবাসো। যারা ইমামে হাসান হোসাইনকে ভালোবাসলো তারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। যারা আমাকে ভালোবাসলো তাদেরকে আল্লাহ পাক ভালোবাসবে। খুব ভালো করে বুঝবেন আজ। হাসান হোসাইনকে যারা ভালোবাসে তারা নবীকে ভালোবাসলো। তো নবীকে যারা ভালোবাসলো, his system বলছে আল্লাহকে তারা ভালোবাসলো। কিন্তু না, এই জায়গায় ব্যাপারটা ঘুরে গেল। কি? হাসান হোসাইনকে যারা ভালোবাসলো তারা নবীকে ভালোবাসলো, আর নবীকে যারা ভালোবাসলো আল্লাহ তাদেরকে ভালোবাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে কাকে ভালোবাসতে হবে? হাসান হোসাইনকে। একটা বাদ দিয়ে ডিঙ্গে মাধ্যমিকে পাস করে তবেই তো উচ্চ মাধ্যমিকে উঠবেন, না ডিঙ্গে চলে যান। তাহলে আল্লাহর প্রেম যদি কেউ চায়, শুরু কোন জায়গা থেকে? হ্যাঁ, ইমামে হাসান, ইমামে হোসাইন, দুই ভাই, শুধু হোসাইন বললে হবে না, দুই ভাই।
আমরা দুজনকে ভালোবাসি, ঠিক তো নাকি? হ্যাঁ, এই দুজনকে ভালোবাসি বলেই তো আমরা মাবিয়া হুজুরকেও ভালোবাসি আর এজিদকে লানত দিই, জাহান্নামের কুকুর বলে মানি। কেন? ইমামে হাসান হুজুর মাবিয়া হুজুরকে ভালোবেসেছে, আমরাও তাই তাকে ভালোবাসি। আর ইমামে হোসাইন হুজুর এজিদকে ঘৃণা করেছে, আমরা তাই তাকে ঘৃণা করি। বলুন সুবহানাল্লাহ। আমরা তাদের মতো নয়, আমরা তাদের মতো নয় যারা মাবিয়া হুজুরকে অস্বীকার করে, আর আমরা তাদেরও মতো নয় যারা এজিদকে বাঁচাতে চায়। আজকাল একদল দাড়িওয়ালা টুপিওয়ালা বেরিয়েছে, এজিদকে বাঁচাতে চাইছে। কি গো, আমার আলোচনার অসুবিধা হচ্ছে নাকি? কেন, সবটা তো বুঝতে হবে। ইসলাম শুধু ভালো কাজ করার নাম নয়, অন্যায়কে মিটাবড় নাম তো ইসলাম। শুধু হোসাইন হুজুরের পক্ষে বলে যাব, হোসাইন হুজুরের দুশ্মনদের মিটাবো না, ও মোহাব্বত মুনাফেকি। শুনছেন তো নাকি? হ্যাঁ, যেমন মোহাব্বত পক্ষের কথা বলবো, দুশ্মনদের ঘরেও চিনাতে হবে। এটা হলো হক দিন। একদল লোক আছে, তারা বলে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, ও কে কি করছে বাবা, ও আমার দেখার দরকার নেই। ও জানে না দিন কে হয়, জানে না, আর না হয় ফেসে গেছে, ভুল পথে চলে গেছে। কেন? কিয়ামতের দিন দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। এক শ্রেণীর লোক পাপ করার জন্য জাহান্নামে যাবে, আর এক শ্রেণীর লোক পাপীদের বিরোধী না করার জন্য জাহান্নামে যাবে। এখন ভারতবর্ষের সেনাদের সঙ্গে যদি পাকিস্তানের লড়াই ভারতের সাথে, আর ভারতের সেনারা যদি বলেন না না আমরা লড়াই টড়াই করতে পারবো না, এই দেশপ্রেম হলো না মাইনে পাবে? এখন আমাদের কথা বলুন, যদি এখন ভারতবর্ষের জন্য লড়াই করতে লাগে ভারতীয়দের ঘরে, যেমন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, আজকের কালো ব্রিটিশদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় দেশের স্বার্থে, এখন যদি কেউ বলে যে আমি দেশকে ভালোবাসি, দেশকে আমি ট্যাক্সও দিই, দেশের কোনো ক্ষতি করিনি, কিন্তু দেশের দুশ্মনদের সাথে আমি লড়াই করব না, এবার এ ভালো দেশবাসী হতে পারলো? ও তাহলে সব জায়গায় প্রেমের নাম হলো লড়াই করা। তাহলে তুমি বলছো আল্লাহকে ভালোবাসি, আর আল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে, দিনের দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করবে না, তাহলে তুমি কেমন ভালোবাসো? আর লড়াই করতে গেলে জীবন যাবে, লড়াই করতে গেলে কি যাবে? অসুবিধা আছে? জীবন তো কচু পোড়া এমনিও যাবে। কবে যাবে, আজকে না কালকে? লড়াই করলে যায় আর না করলে যায় না।
কিন্তু আল্লাহর জন্য যদি জীবন দিতে পারো হকের পক্ষে, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য, তাহলে তোমার জীবন সাকসেসফুল, তুমি পরকালে বেহিসাব জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? দিনকে জানেন, দিনকে বোঝেন। আমরা দিনকে উল্টো দিকে চলে গেছি, আর আমরা এমনি এমনি নিয়ে যাইনি, এই দিনকে উল্টো দিকে নিয়ে যাওয়া হয়েছে। ইসলামের দুশ্মনদের ডলার নিয়ে একদল মুনাফেকরা দিনকে উল্টো দিকে নিয়ে গেছে। আমাদের ঘরে শুধু বলেছে নামাজ পড়ো, রোজা রাখো, দাঁড়িয়ে রাখো, আল্লাহ আল্লাহ করো, জান্নাতে যাবে। দুনিয়া নিয়ে অত তোমাদেরকে পেরেশান হতে হবে না। বড় বড় স্বপ্ন দেখেছে জান্নাত এত বড়, এত বড়, এত বড়। আমরা ওই নেশাতে আছি, কিন্তু আমাদের ঘরে ওই ইতিহাস শোনাইনি। হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ও হযরত লূত আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক তোমার উম্মতের মধ্যে থেকে 80,000 লোককে মারবো, তার মধ্যে থেকে 40,000 লোক ভালো, 40,000 লোক খারাপ। হযরত লূত আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ, খারাপ লোকগুলোকে মারবেন, কেন তারা অন্যায় করেছে, শাস্তির যোগ্য শাস্তি পাবে, ভালো লোকগুলোকে কেন মারবে? আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ও হযরত নবী লূত রে, খারাপ লোকগুলো তো মার খাবে খাবে, ভালো লোকগুলো এই জন্যে মার খাবে, ভালো লোকগুলো খারাপ লোকেদের অন্যায়কে রোখে নে কেন, অন্যায়ের বিরোধী করে নে কেন, উপরন্ত তাদের সঙ্গেই তো গলায় গলা মিলিয়ে এক সমাজে রয়েছে। তাই আমি আল্লাহ এই ভালো লোকগুলোকেও খারাপ লোকেদের প্রতিবাদ বিরোধী না করার জন্য এদেরকে আমি আল্লাহ মেরে দেব। শুনছেন দিনটা? অসুবিধা হচ্ছে না তো? কেন আমি পেটের জন্য জলসা করতে এসিনি, সেই আশ্বিন মাস থেকে জলসা করছি, আর পাচ্ছি নি ওয়াজ করতে, আর লোক দাওয়াত করে বসে আছে। আর হয় ভাই, হ্যাঁ? কত চিল্লাবো রে বাবা, হ্যাঁ? কিন্তু মানুষ দাওয়াত করে রেখেছে, কি করব? সেই তোমরা মোবাইল বার করেছো আবার, তোমরা তো অভদ্র কেন? এত অসভ্য হয়ে গেছো কেন তোমরা? ভয় লাগে না? তাহলে নাই কাজ করার পরও যদি অন্যায়ের কাজ বিরোধী না করে, তাহলে হাফ ইসলাম মানলো, হাফ মানলো না। কোরআনের অর্ধেক একটা আয়াতের অর্ধেক মানলো আর অর্ধেক মানলো না। উদখুলু ফিস কাফা। আল্লাহর কোরআন বলছে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে আসো। তো পরিপূর্ণ ইসলাম কি? অন্যায়ের বিরোধী, ন্যায়ের পক্ষে। অন্যায় করব না, অন্যায়কে মিটাবো। ন্যায় করব, ন্যায়কে প্রতিষ্ঠিত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। চেষ্টা তো করো। তাহলে নবী পাক বললেন, আমাকে মহাব্বত করতে গেলে হাসান হোসাইনকে মহাব্বত করতে লাগবে। হাসান হোসাইনকে যারা মহাব্বত করলো, তারা আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত করলো। এ যুবকেরা, তরুণেরা, অনেকে মনে করে হুজুরের ছেলে এসেছে, নামাজের কথা বলেন না কেন, রোজার কথা বলবে। হোসাইন হোসাইন হোসাইন, আলে রসুল এমন করে হাসান হাসান করছে কেন? শুনে রেখে দাও, নামাজ রোজার কথা তো বলতেই হবে, কিন্তু নামাজ রোজার কথা তো বলতে হবে, কিন্তু নামাজ রোজা ইমানের সঙ্গে সম্পর্ক নয়, নামাজ রোজাটা আমলের সঙ্গে সম্পর্ক। আর আমার ইমান হাসান হোসাইন হলেন ইমানের সঙ্গে সম্পর্ক। আল্লাহু আকবার, জিন্দাবাদ। তাহলে সেই জায়গাতে আমাদেরকে খুব মাথায় রাখতে হবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারকৃত জুতা মুবারকের সঙ্গেও যদি যাররা পরিমাণ বিয়াদবি।